আসসালামু আলাইকুম দর্শক কালকে আমি একটা ভিডিও করেছিলাম খেয়াল করবেন সেখানে সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি আবেদন করেছিলেন বা দাবি করেছিলেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের যে বৈঠক হয়েছে সেই বৈঠকের এজেন্ডা জনসমক্ষে প্রকাশ করা হোক নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত সামনে আনা হোক যেহেতু বিএনপি বলছে যে একটা সমঝোতা হয়েছে যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন তাহলে নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা হতে পারে তো সেটা আলোচনা সামনে আনুক কেন বলছে তার মানে ভেতরে ভেতরে ডাল মেকুস কালা হয় অর্থাৎ হয়তো অন্য কিছু হচ্ছে কি হচ্ছে তার একটা গরিপ্রকাশ বা মেলাইতে পারবেন সিলেটে জামাতের আমির কি বলছেন তিনি বলছেন আগে স্থানীয় নির্বাচন হলে কমিশনের বিশ্বাসযোগ্যতা এবং দক্ষতা যাচাই হবে আচ্ছা বলেন নির্বাচন কমিশন কি ভোট করে ভোট করে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন হচ্ছে একটা সমন্বয়কারী প্রতিষ্ঠান প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যতগুলো উইং সারা বাংলাদেশের একেবারে কেন্দ্র বুথ পর্যায়ে মানে দায়িত্ব পালন করে সেগুলোকে সমন্বয় করে তার মাথায় বসে থাকে তারা নিজেরা অপারেট করে না এই কথা কিন্তু আপনি যতই নুরুল হুদা বা হাবিবুল আওয়ালকে করেন তারাও কিন্তু বলে গেছে এটা আংশিক সত্য পুরোপুরি সত্য না অর্থাৎ তারা দায় মুক্ত হতে পারে না কিন্তু এটাই বাস্তব প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া নির্বাচন সম্ভব না নির্বাচন কমিশনের ওই জনবল নেই প্রতি কেন্দ্র প্রতি বুথে বুথে তারা তাদের জনবল দেবে তো সুতরাং এখানে কমিশনের বিশ্বাসযোগ্যতা দক্ষতা যাচাই হবে বিষয়টা তা না প্রশাসন পুলিশের দক্ষতা প্রশাসন পুলিশের বিশ্বাসযোগ্যতা যাচাই হবে বলার দরকার কয়েকদিন আগে কি বলছেন তিনি বলেছেন এইটা সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অসম্ভব তাহলে সরকার আর সরকার তার আইন আদালত বিচার সেগুলো স্বাধীন থাকতে হবে এবং সহযোগিতা করতে হবে তাহলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব তো আমি বলছিলাম যে একটা আলামত শুরু হয়েছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা করা এবং তার পক্ষে ওই যে যুক্তিটা হলো ওইটাই সিলেটে জামাতের আমি যেটা বলছেন যে কমিশনের দক্ষতা যোগ্যতা বিশ্বাসযোগ্যতা কি হবে আসলে এটা কোনো কথা না কথাটা হলো এই আচ্ছা আপনারা একটা কথা বলেন তো বাংলাদেশের ইতিহাসে কোনো ইন্টিরিয়াম গভর্নমেন্ট বা মনে করেন তত্ত্বাবধায়ক সরকার তাদের কাজটা কি হয় তৃণমূল থেকে নির্বাচন করে করে তাদের ওই কমিশন সরকারের দক্ষতা বিশ্বাসযোগ্যতা প্রমাণ করা নাকি সরাসরি তা কন্ডাক্ট করে বাংলাদেশে বরং যতগুলো ভালো নির্বাচন হয়েছে তার মধ্যে ওই তত্ত্বাবধায়ক সরকারের সময় যে চারটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনটা তুলনামূলক ভালো তুলনামূলক তাহলে তাহলে আপনি এই গভর্নমেন্টের কি আপনি দক্ষতা যোগ্যতা করবেন মনে করেন এখন তারা স্থানীয় সরকার নির্বাচন হলো নির্বাচনের কারচুপির অভিযোগ হলো তখন কোনো কোনো রাজনৈতিক দল বললো যে না এই সরকার নিরপেক্ষ না তখন কি করবেন থাকবে কতদিন রাখবেন যতদিন যাবে আস্তে আস্তে পশ্চিমা দেশগুলো বলবো যে এই দেশে তো কোনো সরকারই নেই মানে জোড়াতালি দিয়ে একটা সরকার চলতেছে এদের সাথে কি ব্যবসা বাণিজ্য কি বিনিয়োগ নিয়ে আলোচনা করবো বিনিয়োগকারীরা ব্যবসায়ীরা সব ঘুরে চলে যাবে দেখেন না ডক্টর এত আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের বড় বিনিয়োগকারী বা দেশেরও যারা বড় বড় ব্যবসায়ী শিল্পপতি তারা কিন্তু চুপ করে বসে আছে যে একটা সেটেল গভর্নমেন্ট আসুন তাহলে আপনি এখন এই পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফেলাবেন নির্বাচন কমিশনকে সরকারকে যে তোমরা বড় পরীক্ষা দেওয়ার আগে ছোট ছোট টেস্ট ম্যাচ খেলো না টেস্ট ম্যাচ এখন খেলার সময় নেই মানে প্রস্তুতি ম্যাচ আপনাকে একদম সরাসরি বিশ্বকাপ ফাইনালে হবে যাইতে এবং এটাই হচ্ছে দায়িত্ব করত তার মানে হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে ওই যে ঢাকার দুই সিটি কর্পোরেশন অন্যন্য স্থানীয় নির্বাচন করার একটা পরিকল্পনা একটা ছক চলতেছে ওইদিকে তারেক রহমানকে বলে আসছে ফেব্রুয়ারিতে ঠিক থাকবে আর এদেরকে বলতে তোমাদেরটাও ঠিক থাকবে তোমাদের লোকাল গভর্নমেন্ট দিচ্ছি তারপরে একসাথে দুই নৌকায় পা দিয়ে চলা না রাজনৈতিক দলগুলোকে ডাকতে হবে বলতে হবে ভাই এনাফ ইজ এনাফ আমি এখন চলে যেতে চাই আমি জাতীয় নির্বাচন দেব তারপর সরকার এসে তোমরা লোকাল গভর্নমেন্ট করবা নাকি ইন্টারন্যাশনাল গভর্নমেন্ট করবা এটা তোমাদের ব্যাপার আমি আর এর মধ্যে নেই এখন কিন্তু আস্তে আস্তে ওই পর্যায়ে চলে আসছে যেটা বললাম এটা নিয়েন যদি লম্বা করতে থাকেন এই রাবারটা মনে হবে যেন ছিটছে না ঠাস করে ছিঁড়ে গেলে কিন্তু আর আগের জায়গায় আসা যাবে না সুতরাং সাবধান এখন এই নয় ছয় করা জাতীয় নির্বাচন নিয়ে কোনোভাবেই উচিত না বললাম আমি ভালো থাকবেন আল্লাহ হাফিজ